আরে পাটা চেপে ধরো, আমার কাছে থাকবেন না কিন্তু।
কত যে এভাবে লুকিয়ে লুকিয়ে আর দেখা করব।
আর লুকিয়ে লুকিয়ে কিসের, বাসায় তো আছে সবসময়, যখন ইচ্ছে দেখা করতে পারি।
হুম।
ইয়াসমিন!
তুমি?
আমি? ও, আমাকে দেখে স্বপ্ন মনে হচ্ছে আমি এখানে, তাই না? আরে এই, তুই না আমার ভাই? আরে তুই কে কামটা পারলে? তুই কত বড় খারাপ চিন্তা করস, ভাবি না মায়ের সমান। তুই ভাবির সাথে এই কুকর্ম করতে তোর একটু দ্বিধাবোধ নাই? চি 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 চি, আমার না ঘৃণা হচ্ছে। আমার এখন মনে হচ্ছে তোরা জানিস কি, আমি একবার চিপাই মেরে পালাই।
না দেখো, তুমি কিন্তু আমাদেরকে ভুল বুঝতেছো।
রুম বন্ধ করে একবার দুজন জড়াজড়ি করে শুয়ে আছো, তোমাদের সাথে কিচ্ছু হয় না। না আমার তুমি বোঝাচ্ছ আর আমি বুঝে গেলাম, আগুন আর মোম যদি একখান হয় তাহলে মোম ঠিকই গলায়। আর তুমি আমাকে বলছো তোমাদের ভিতরে কিচ্ছু হয় না। না,
দেখো, তুমি আমাদেরকে ভুল বুঝো না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও না আমার সাথে একটু কথা বলতে আসছিল।
চুপ চুপ, তুই আর একটা কথা বলবি না রাক্ষসিনী। হ্যাঁ, তুই আমার দিনের দিন পাখি দিয়া আমাকে তুই ঠকাচ্ছিস। আমি এতদিনে বুঝছি, আমি আগে বুঝতে পারি নাই। আমি কিন্তু তোরা দুইটা কুকর্মের কথা আমি সমস্ত গ্রামে আমি জানাই দেবো।
না ভাইয়া, তুমি কাউকে কিছু বলবে না।
হ্যাঁ, আমি জানাই দেবো বলছি, আমি এক্ষুনি বলে দেবো।
আরে পাটা চেপে ধরো, আমার কাছে থাকবেন না কিন্তু।
এখন এখন কি হবে?
কিচ্ছু হবে না, তুমি শুধু কেউ জিজ্ঞেস করলে বলবে স্টক করে মারা গেছে। আর শোনো, আমি চলে যাচ্ছি, তুমি কান্নাকাটি শুরু করো, মা এসে জিজ্ঞেস করলে বলবা হঠাৎ করে স্ট্রোক করে পড়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, কি হলো আমার এটা? ওঠো মা, কোথায় আপনি?